তুমি হয়তো সবার সামনে লজ্জা পাচ্ছ। আচ্ছা, আমরা এখন আসি।
Okay sir.
শান্ত রিধির হাত ধরে টেনে নিয়ে যেতে লাগলো। রিধি হা করে তাকিয়ে আছে। শান্ত রিধিকে হলরুমে এনে দরজা বন্ধ করে দিল। স্যারকে কি বলেছেন?
তুমি সবাইকে যেটা বলেছ।
আমি আপনার বউ।
সেটা তো আমারও প্রশ্ন, তুমি তো আমার বউ না, তাহলে সবাইকে কেন এটা বললে?
আমি ভুল করেছি, আর সেটার জন্য সকালে আপনাকে সরি বলতেও গিয়েছিলাম, কিন্তু।
কিন্তু আমি ছিলাম না, তাই তো?
হ্যাঁ।
কিন্তু সরি বললেই কি সব সমস্যার সমাধান হয়ে যায়?
তাহলে আমাকে এখন কি করতে হবে?
শুরুটা যখন তুমি করেছো, শেষটা আমি করব।
কি করবেন আপনি? মানছি যে আমি ভুল করেছি, তার জন্য সরি, তাই বলে আপনি স্যারকেও মিথ্যা বলবেন? এখন আমার সব ক্লাস ফ্রেন্ড আমাকে কি মনে করবে আপনি বুঝতে পারছেন?
এটা তোমার প্রাপ্য।
এটা আমার প্রাপ্য, তাই না? শুনুন মিস্টার শান্ত, আপনাকেও আমি ছাড়ছি না। আপনি কার সাথে পাঙ্গা নিতে এসেছেন জানেন না।
আমার নাম শুনলে ক্রিমিনালরা ভয়ে এক জায়গায় দাঁড়াতে পারে না, আর তুমি সেই শান্তকে থ্রেট দিচ্ছ।
কি করবেন আপনি? কেন ভয় পাবো আপনাকে?
কি করব দেখবে?
দেখুন, এটা কিন্তু ঠিক না।
আমিও জানি এটা ঠিক না, বাট বউয়ের সাথে তো এটা করতেই পারি।
রিধি একেবারে দেয়ালের সাথে মিশে গেল। শান্ত রিধির খুব কাছে চলে গেল। রিধির দুপাশে দু হাত রেখে দাঁড়ালো, যাতে রিধি পালাতে না পারে। রিধির হার্টবিট ফুল স্পিডে ওঠানামা করছে। স্যার প্লিজ এমন কিছু করবেন না।
এখন ভয় পাচ্ছ কেন?
হ্যাঁ, আমি ভয়
গলায় প্রবলেম হচ্ছে
না না মানে আপনি একটু সরে দাঁড়ান।
কেন?
দেখুন স্যার, আমি কিন্তু চিৎকার করব।
যত জোরে পারো করো, কিন্তু এখানে কেউ আসবে না, সবাই জানে আমরা হাজব্যান্ড ওয়াইফ।
রিধি ধাক্কা দিয়ে শান্তকে সরিয়ে দিল। আমি যদি জানতাম ছোট্ট একটা ভুলের জন্য আমাকে এত পস্তাতে হবে, তাহলে কখনো পুলিশ স্টেশনের কাছেও যেতাম না।
কিন্তু ভুলটা তো করেই ফেলেছো, তোমার জন্য এখন ফ্যামিলি থেকে আমার উপর টর্চার চলছে।
মানে?
তুমি ওই দিন নাহিদকে কি বলেছিলে?
কোন নাহিদ? আমি কোনো নাহিদকে চিনি না।
এখন তো সবই ভুলে গেছো। তুমি নাহিদকে বলেছো আমাদের রিলেশন ছিল, তারপর বিয়ে করি, আর বিয়ের এক বছর হয়ে গেছে, কিন্তু ফ্যামিলিতে কাউকে বলতে পারছি না, তাই না?
কিন্তু ওইটা আপনার ফ্যামিলির লোকজন কিভাবে জানতে পারলো?
কারণ নাহিদ আমার কাজিন।
হায় আল্লাহ, এটা আমি কি করলাম?
এখন দেখো আমার উপর কত প্রেশার যাচ্ছে।
আচ্ছা, আমি নাহিদ ভাইয়াকে বুঝিয়ে বলবো।
কোনো লাভ হবে না, আব্বু অলরেডি পাঁচবার থ্রেট দিয়ে দিয়েছে। সাত দিনের মধ্যে তোমাকে বাসায় না নিয়ে গেলে আমাকে বাসা থেকে বের করে দিবে।
মানছি দোষটা আমার, কিন্তু এখন আমি কি করব?
এখন সত্যি সত্যি আমাকে বিয়ে করবে।
কি?
জি হ্যাঁ ম্যাম।
আমার মাথা খারাপ হয়নি যে আমি আপনার মতো বদমেজাজি লোককে বিয়ে করতে যাব।
কি বললে, আমি বদমেজাজি?
হ্যাঁ, তাছাড়া আমি পুলিশদের একদম সহ্য করতে পারি না, কারণ আপনারা এক নম্বর ঘুষখোর।
কেন?
আপনারা যদি ঠিক থাকতেন তাহলে সমাজের আজ এই অবস্থা হতো না।
আপনারা আইন নিয়ে বসে থাকেন, কিন্তু কোনো প্রয়োগ নেই।
সবাই এক না।
হ্যাঁ জানি সবাই এক না, কিন্তু সৎদের মধ্যে আপনিও যে একজন, এটা কিভাবে প্রুভ করবেন?
এটা কথাই নয়, কাজে প্রমাণ পাবে।
ওকে, এখন আমি যাচ্ছি।
কথাটা ভেবে দেখো।
ভাবতে হবে না, আমি না বললাম সো এটা কখনো হ্যাঁ হবে না। রিধি চলে যেতে লাগলে শান্ত রিধিকে টেনে আবার দেয়ালের সাথে দাঁড় করিয়ে দেয়। এসব কি?
তোমার জন্য আমি আমার ফ্যামিলি ছেড়ে থাকতে পারবো না।
আর আমিও ছোট একটা ভুলের জন্য আপনাকে বিয়ে করতে পারবো না।
কি মনে করো তুমি নিজেকে? আমি তোমাকে পাওয়ার জন্য হাত পেতে বসে আছি? জাস্ট আব্বু আম্মুকে হ্যাপি রাখতে ইচ্ছার বিরুদ্ধে এটা করতে হচ্ছে, না হলে তোমার মতো মেয়ে আমার পেছনে হাজারটা ঘোরে।
তাহলে তাদের সবাইকে বিয়ে করে নিলেই তো পারেন, আমাকে ডিস্টার্ব করছেন কেন?
আমি তোমাকে ডিস্টার্ব করছি? নিজেকে কি মনে করো? চ্যালেঞ্জ করছি, তোমাকে সাত দিনের মধ্যে বিয়ে করব, আর সেটাও তোমাদের ফ্যামিলির সবার মতামত নিয়ে।
Okay, accept your challenge.
খুব তাড়াতাড়ি মিসেস শান্ত হওয়ার জন্য তৈরি হয়ে যাও।
আপনার স্বপ্নটা আর স্বপ্নই থেকে যাবে।
আমি যেরকম স্বপ্ন দেখতে জানি, তেমনি স্বপ্নটা কিভাবে বাস্তবে রূপান্তর করব সেটাও খুব ভালো করেই জানি।
দেখা যাবে। রিধি চলে যেতে লাগলো।
Mrs Shanto,
Excuse me, Missus Shantana, Miss Ridhi.
সেটা তো আর মাত্র ছয় দিনের জন্য।
রিধি চলে গেলে শান্ত মুচকি এসে চলে গেল। রিধি ক্লাসে এসে ধম করে নীরার পাশে বসে পড়ল।
শান্ত স্যার কি বলেছে?
রিধি বড় বড় চোখ করে নীরার দিকে তাকালো।
সরি, কিছু জিজ্ঞেস করব না।
ক্লাস শেষে দুজনই পার্কিংয়ে গিয়ে বসে থাকে। নীরাও চুপ করে আছে, রিধি তো চুপ করে রাগে ফুঁসছে।
রিধি, কিছু তো বল। মানে শান্ত স্যার উল্টাপাল্টা কিছু করে নাই তো?
কি বলতে চাইছিস?
না মানে ওটা মিন করি নাই, আমি তো শুধু এটা।
ওই শান্ত বলেছে আমাকে নাকি সাত দিনের মধ্যে বিয়ে করবে, তাও আবার আমার ফ্যামিলি সবার মতামত নিয়ে।
সত্যি?
তোর কি মনে হয় আমি কৌতুক বলছি?
আরে না, বলছি যে তাহলে তো খুব তাড়াতাড়ি বিয়ের দাওয়াত পাবো।
কুত্তি, তোকে আমার বান্ধবী বলতেও কষ্ট হচ্ছে।
আচ্ছা, শান্ত স্যার হঠাৎ এটা বলল?
আর এসব শয়তানের গুরুতই নাহিদ।
নাহিদ?
হুম, সকালে যার সাথে তুই কথা বলেছিলি।
উনি আবার কি করলেন আর কিভাবে?
মিস্টার নাহিদ শান্ত স্যারের কাজিন।
কি? তারপর কি হলো বল?
এরপর রিধি নীরাকে সব বলল।
এত কিছু হয়ে গেল?
হ্যাঁ,
এখানে শান্ত স্যারের কি দোষ বল? উনি তো পরিস্থিতির চাপে পড়ে এমন করতে বাধ্য হয়েছে।
তাই বলে আমি নিজের জীবনটা এভাবে কুরবানি দিব?
এভাবে বলছিস কেন? স্যার কোন দিক দিয়ে খারাপ?
কোন দিক দিয়ে ভালো?
সব দিক দিয়ে।
তোকে বলছে এত ভালো হলে তুই বিয়ে করে নে।
আমি ওই তোর মাথা খারাপ হয়ে গেছে।
ওই নিরু, আমি বলে রাখছি, স্যার যদি সত্যি সত্যি এমন কিছু করে তাহলে তোকে ওই নাহিদ স্যারের গলায় ঝুলাবো।
আচ্ছা, আগে তো তোদের ব্যাপারটা ক্লিয়ার হোক।
তোরে সত্যি এখন কি করতে যে ইচ্ছে করছে।
আচ্ছা, এখনো ছয় দিন সময় আছে, পরেরটা পরে দেখা যাবে। এসব ভেবে এখন মন খারাপ করাটা ভালো না। চল বাসায় যাব।
হুম, চল। রিধি বাসায় গিয়ে মুখ গোমড়া করে বসে আছে।
রিধি,
জি ভাবি বলো।
তোমার কি মন খারাপ?
না ভাবি।
তাহলে মুখটা এরকম বাংলার পাঁচের মতো করে রেখেছো কেন? বুঝেছি, তোমার ভাইয়ের জন্য মন খারাপ।
ভাইয়া কবে আসবে?
আর তিন চার দিন পর চলে আসবে।
ও
তোমার কিছু লাগবে?
না, লাগবে না ভাবি, আজ তোমার সাথে থাকবো।
বারণ করেছে কে?
Thank you ভাবি। পরের দিন নীরা আর রিধি একটা রিক্সায় করে কলেজের দিকে যাচ্ছিল। হঠাৎ মাঝ রাস্তায় কিছু লোকের ভিড় দেখা গেল। রিধি রিক্সা থামিয়ে ভিড়ের দিকে গেল কি হয়েছে দেখার জন্য। নীরা বারণ করেছিল, কিন্তু রিধি শোনেনি। রিধি ভিড় ঠেলে ভেতরে গিয়ে দেখে শান্ত কয়েকটা ছেলেকে অনেক মারছে। ছেলেগুলোর নাক মুখ থেকে রক্ত পড়ছে। রিধি দৌড়ে গিয়ে শান্তকে বাধা দিতে গেলে শান্ত না দেখে রিধির উপরও হাত তোলে, কিন্তু পরে রিধিকে দেখে হাত নামিয়ে ফেলে। রিধি শান্তর দিকে তাকিয়ে খুব ভয় পেয়ে যায়, কারণ এই মুহূর্তে শান্তকে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী মনে হচ্ছে। শান্ত এমনিতে অনেক সুন্দর, এখন রাগে চোখ আর মুখটা লাল হয়ে আছে। আপনি কি মানুষ? এভাবে কাউকে কেউ মারে? পুলিশ হয়েছেন বলে কি সবার জীবনটা কিনে নিয়েছেন? যখন যা ইচ্ছে হবে তাই করবেন?
আরে রিধি, চুপ কর।
চুপ কেন করব? ওনার কি মনুষ্যত্ব বলতে কিছু নেই? পশুর মতো মানুষগুলোকে মারছে। এরা আপনার কি ক্ষতি করেছে যে রাস্তার মাঝে এভাবে এনাদেরকে মারছেন? নাকি ইউনিফর্মটা গায়ে দিলে নিজেকে খুব বড় কিছু মনে করেন? ভিড়ের থেকে একটা মেয়ে এসে রিধির সামনে দাঁড়ায়।
আপু, তুমি কেন স্যারকে এভাবে বলছো? উনি সময় মতো না আসলে আজ আমার অনেক বড় ক্ষতি হয়ে যেত।
মানে?
আপু, ছেলেগুলো অনেক দিন ধরে আমাকে বাজে অফার দিয়ে যাচ্ছে, কিন্তু আমি রাজি হইনি বলে আজ আমাকে জোর করে উঠিয়ে নিতে যেতে চেয়েছিল। ভাগ্য ভালো ওই সময় স্যার এসেছিল, না হলে এতক্ষণে সুইসাইড করা ছাড়া আমার আর কোনো উপায় ছিল না।
মেয়েটার কথা শুনে রিধি একদম চুপ হয়ে যায়। আস্তে আস্তে সবাই চলে যেতে থাকে। নাহিদ ছেলেগুলোকে গাড়িতে উঠিয়ে দেয়। রিধি শান্তর দিকে তাকিয়ে আছে। শান্তর চোখ থেকে আগুন বের হচ্ছে, কারণ এর আগে কেউ তার সামনে এভাবে উঁচু গলায় কথা বলতে পারেনি। শান্ত রিধির সামনে এসে দাঁড়ালো। রিধি কিছু বলার আগেই শান্ত রিধির গালে খুব জোরে একটা চড় মারে। রিধি মুখে হাত দিয়ে শান্তর দিকে তাকিয়ে আছে। চোখের পানি টলমল করছে, মনে হচ্ছে এক্ষুনি গড়িয়ে পড়বে। আওয়াজ শুনে নীরাও অনেক ভয় পেয়ে যায়। নাহিদ নীরাকে টেনে দূরে নিয়ে আসে, কারণ নাহিদ জানে শান্ত একবার রেগে গেলে কার সাথে কেমন ব্যবহার করে ও নিজেও বলতে পারে না।
তুমি আমাকে আমার ডিউটি শেখাচ্ছ? ইউনিফর্ম গায়ে থাকলে আমরা মানুষ থাকি না? হ্যাঁ, আমরা পশু, কারণ আমরা চোখের সামনে কোনো অন্যায় দেখতে পারি না। আমরা একটা মানুষকে মেরে ফেলতেও কোনো দ্বিধা বোধ করি না, কিন্তু সেটা মানুষ নামের অমানুষ। আমাদের ইউনিফর্ম আমাদের হাত গুটিয়ে বসে থাকার কথা শেখায় না। আর তুমি যদি মেয়ে না হতে এতক্ষণ তোমার এমন অবস্থা করতাম যাতে নিজের চেহারাটা নিজেই চিনতে না পারো। আমার সামনে দাঁড়িয়ে কেউ কখনো ভালো কিছু বলতেও ভয় পায়।
আর তোমার তো সাহসের প্রশংসা না করে পারছি না। নেক্সট আমার সামনে কিছু বলার বা করার আগে হাজারবার ভাববে।
শান্ত রিধির দিকে রাগী মুডে তাকিয়ে থেকে চলে গেল। রিধির গালে হাত দিয়ে শান্তর যাওয়ার দিকে তাকিয়ে আছে। নীরা এসে রিধির কাঁধে হাত রাখে।
চল।
রিধি নীরার দিকে তাকাতেই চোখের পানি গড়িয়ে পড়ে।
রিধি, কান্না করছিস কেন? তুই তো জানতি যে শান্ত স্যার অনেক রাগী, তারপরেও এমন করতে কেন গেলি? আচ্ছা বাদ দে, যা যা হয়েছে ভুলে যা। এখন চল বাসায় চলে যাই, ক্লাসে এখন আর ভাল লাগবে না।
না, বাসায় গেলে ভাবি নানা রকম প্রশ্ন করবে, তার চেয়ে ভালো ক্লাসেই চল। রিধি ক্লাসে চলে গেল। রিধি ক্লাসে একটা কথাও বলেনি। ভাবতে অবাক লাগে যে মেয়েটা বকবক করতে করতে সবার মাথা পাগল করে ফেলে, সে মেয়েটা আজকে একটা শব্দও করছে না। যে যা কিছু বলছে সবকিছু চুপচাপ শুনে যাচ্ছে। বিকেলে ক্লাস শেষ করে রিধি বাসায় চলে যায়। বাসায় ঢুকতেই নিপা রিধিকে দেখে।
রিধি, তোমার মুখে কি হয়েছে?
ক্লাসে পড়ে গিয়েছিলাম তাই হয়তো।
রিধি, তুমি দেখে শুনে চলতে পারো না? এত বড় হয়েছে এখনো লাফালাফি বন্ধ হলো না। আচ্ছা শোনো, সন্ধ্যায় তোমাকে দেখতে আসবে।
দেখতে আসবে মানে?
মানে তোমাকে ছেলেপক্ষ দেখতে আসবে। আমি তো তোমার ভাইকে বারণ করেছিলাম, কিন্তু তোমার ভাইয়া বলল ফ্যামিলিটা অনেক ভালো, তাই তিনি না করলেন না।
ভাবি এখন এসব?
মন খারাপ করো না, মেয়ে হয়ে যখন জন্মেছো তখন তো একদিন না একদিন শ্বশুরবাড়ি যেতেই হবে।
ভাবি আমার এখন এসব ভালো লাগছে না।
তুমি এখন রেস্ট নাও, সন্ধ্যার আগে তোমাকে ডেকে দিব।
হুম। সন্ধ্যায় নিপা সন্ধ্যার আগে অনেকবার রিধিকে ডেকে গেল, কিন্তু রিধি ওঠেনি। সন্ধ্যার পর ছেলেপক্ষে সবাই চলে আসে। নিপা রিধিকে টেনে তোলে।
রিধি, রিধি, সবাই চলে এসেছে, এখন যদি তুমি এভাবে ঘুমাও ওনারা কি ভাববে বলো তো?
ভাবি,
প্লিজ রিধি, তাড়াতাড়ি উঠে শাড়িটা পরে নাও।
তুমি জানো তো ভাবি, এসব শাড়ি আমি কখনো ছুঁয়েও দেখিনি, পরবো কিভাবে?
আচ্ছা ঠিক আছে, তুমি ফ্রেশ হয়ে আসো, আমি পরিয়ে দিচ্ছি।
না পরলে হয় না?
বিয়ের পর তো সবসময় এগুলোই পরতে হবে। আচ্ছা মন খারাপ করো না, দেখতে আসলেই তো আর বিয়ে হয়ে যায় না।
হুম,
তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আসো, আমি ওনাদের নাস্তা দিয়ে আসছি।
ওকে। নিপা বেরিয়ে গেল। রিধি ফ্রেশ হয়ে আসে। তারপর নিপা এসে রিধিকে শাড়ি পরিয়ে দেয়। ভাবি আমার কেমন যেন লাগছে, মনে হচ্ছে শাড়িটা এক্ষুনি খুলে যাবে।
কেমন লাগছে? এই ফার্স্ট পরেছো তো তাই এমন মনে হচ্ছে, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে।
আমি তো হাঁটতে পারছি না।
আমি তো আছি, আস্তে আস্তে চলো।
এরপর নিপা রিধিকে নিয়ে মেহমানদের সামনে বসালো। রিধিকে একজন মধ্যবয়সী মহিলা তার পাশে বসালেন। রিধি সামনে তাকিয়ে দেখে একটা মধ্যবয়সী লোকও আছে, আর তার পাশে নাহিদকে দেখে অনেকটা অবাক হয়। রিধির আর বুঝতে বাকি রইল না এরা কারা। নাহিদ রিধির দিকে তাকিয়ে হাসছে।
কেমন আছো মা?
জি ভালো আছি, আপনি কেমন আছেন আন্টি?
হ্যাঁ মা, আমিও ভালো আছি। কিন্তু আন্টি কেন? আমি তো তোমার মায়ের মতো, তাই এখন থেকে মা বলেই ডাকবে।
মহিলাটির কথা রিধির অনেক ভালো লাগে। কত সহজে রিধির সাথে মিশে গেল। রিধিও হাসি মুখে সবার সাথে কথা বলে।
লোকটা বলল, এবার তাহলে আংটিটা পরিয়ে দাও। মহিলাটি বলল, হ্যাঁ দিচ্ছি।
মহিলাটা রিধির হাতে আংটি পরিয়ে রিধির কপালে চুমু দিল। রিধি তো পুরাই অবাক।
কারণ এখন শুধু দেখতে আসার কথা ছিল, কিন্তু ওনারা তো আংটিও পরিয়ে দিয়ে গেলেন।
আমি কি ভাবির সাথে আলাদা একটু কথা বলতে পারি?
হ্যাঁ রিধি, তুমি নাহিদকে তোমার রুমে নিয়ে যাও।
এরপর নাহিদকে নিয়ে রিধি রুমে চলে আসলো। আর রিধির ভাবি আর শান্তর আব্বু আম্মু ওনার কথা বলছে।
ভাবি, তোমার কি মন খারাপ?
না,
আমি বুঝতে পারছি ভাবি, এরকম একটা সিচুয়েশনে কার মন ভালো থাকে।
তেমন কিছু না।
তুমি হয়তো আমার উপর রেগে আছো।
না না, আপনার উপর রাগ করবো কেন?
আমি খুব ভালো করেই বুঝতে পারছি, কিন্তু ভাবি তুমি ওই দিন যেভাবে বলছিলে আমি ভেবেছিলাম ভাইয়া সত্যি এরকম কিছু করছে, তাই আমি ছোট মা আর ছোট আব্বুকে এটা বলছি।
এতে আপনার কি দোষ? সব আমার ভুলের শাস্তি।
এমনভাবে বলো না ভাবি, তুমি হয়তো ভাইয়াকে মন থেকে মেনে নিতে পারছো না, বাট একবার ভাইয়াকে বোঝার চেষ্টা করো, দেখবে তোমার এটাই মনে হবে যে পৃথিবীতে ভালো কোনো ছেলে থাকলে সেটা ভাইয়াই। হ্যাঁ মানছি ভাইয়া একটু রাগী, একটু না অনেকটা রাগী, কিন্তু মনটা অনেক ভালো। তুমি হয়তো ভাইয়ার বাহিরের রূপটা দেখছো, কিন্তু ভিতরেরটাও দেখার চেষ্টা করো। ভাইয়াকে কখনো হারাতে চাইবে না। বিয়েটা হয়তো তোমার ইচ্ছার বিরুদ্ধে হবে, কিন্তু একদিন দেখবে সবকিছু ঠিক হয়ে যাবে। আমাকে মাফ করে দাও।
আরে ছি ছি, এটা কি বলছেন? আপনার উপর কোনো রাগ নেই, সত্যি।
তাহলে আজ থেকে আমাকে তোমার ছোট ভাই মনে করবে।
জি ভাইয়া,
ছোট ভাইকে কেউ আপনি করে বলে, তুমি করে বলবে।
চেষ্টা করব।
তোমার এই গোমরা মুখটা আমাদের বাসায় নিয়ে গিয়ে হাসি ফুটাবো। আচ্ছা তুমি ঠিকভাবে বসো, কয়েকটা পিক তুলে নেই, ভাইয়াকে দেখাতে হবে তো। আরে ভাবি মুখ বন্ধ করো, হা করে পিক তুললে ভাইয়া কি ভাববে বলো তো? ঠিক আছে।
নাহিদ রিধির অনেকগুলো ছবি তুলল। রাতে তারা চলে গেল। শান্তর আব্বু আম্মু বলেছে নয়নের সাথে কথা বলে যত তাড়াতাড়ি সম্ভব বিয়ের ডেট দিবে। রিধি মন খারাপ করে বসে আছে। শান্ত যে এত তাড়াতাড়ি তার চ্যালেঞ্জ জিততে এটা করবে সেটা কখনোই ভাবেনি। আর নয়ন ভাইয়াকে কি করে সবকিছু মানালো কিছুই মাথায় ঢুকছে না রিধির। নিপা এসে রিধির মাথায় হাত রাখলো।
চিন্তা করো না, আল্লাহ যা করে সবকিছু ভালোর জন্যই করে।
কিন্তু ভাবি, তোমরা একটা কথা জানো না।
কি কথা?